আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো সৌদি আরবের আমেল মঞ্জিল ভিসা প্রসেসিং এর বিস্তারিত। আমেল মঞ্জিল ভিসা প্রসেসিং এর জন্য সর্বপ্রথম আপনাকে সৌদি আরব থেকে যে আমেল মঞ্জিল ভিসা নেবেন সেখান থেকে কপিলের পতাকা এবং কপিলের ব্যক্তিগত যে সচল মোবাইল নাম্বারটা নেবেন। এরপরে আপনি বাংলাদেশে যখন ভিসা প্রসেসিং এর জন্য দিবেন, সর্বপ্রথম আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে এবং মেডিকেল তখনই আপনি করবেন যখন আপনার কোটাটা হবে কি না সে এই ব্যাপারে নিশ্চিত হওয়ার পরে আপনি মেডিকেল করবেন। আমেল মঞ্জিল ভিসার জন্য কোটাটা একটা বিশাল প্রবলেমই বলতে পারেন, কারণ এক একটা মহিলা যদি যায় তারপরে একটা পুরুষ যেতে পারে আমেল মঞ্জিল ভিসা। এই কোটাটাই হয়েছে সবচেয়ে বড় জটিলতা আমেল মঞ্জিলের ক্ষেত্রে। আপনি নিশ্চিত হবেন যে আপনি কোটা পেয়েছেন, তখন আপনি মেডিকেল করবেন, আর না হয় আপনাকে সমস্যার মধ্যে পড়তে হবে। বিশেষ করে একবার অথবা দুইবার মেডিকেল করা লাগে। মেডিকেল যখন ফিট হবেন, মেডিকেল ফিট হলে মোফা হবে, ঢাকা তাসিক সেন্টারে ফিঙ্গারের জন্য আপনাকে তারিখ দিবে। এর ভিতরে বাংলাদেশ থেকে যখন রিকোয়েস্ট যাবে কফিলের কাছে, কফিল যদি এই ফোনটা রিসিভ করে অথবা উনি যদি ওনার কাছে একটা মেসেজ যায়, ওই মেসেজ যদি আবার রিপ্লাই দেয়, তারপরে যাই মোটামুটি আপনার নিশ্চিত আপনার কোটা হয়ে গেছে, আপনার ওকালা হয়ে গেছে। যখন ওকালাটা কমপ্লিট হয় তখনই ইন্স্যুরেন্স করা লাগে, যে যাবে তার জন্য ইন্স্যুরেন্স লাগে, ওটা প্রায় 25,000 টাকার মতো পড়ে, কম বেশিও হতে পারে, এগুলো আবার অনেক সময় কমে এবং বাড়ে। এরপরে যখন আপনার ভিসা স্টাম্পিং হবে, ভিসা স্টাম্পিং হলে মোটামুটি নিশ্চিত আপনি আপনার যেই জেলাতে আছেন সেই জেলাতে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখানে আপনি ট্রেনিং করবেন, ফিঙ্গার করবেন। বলে রাখি যে যদি কেউ এর আগে আরব দেশে এক বছরের বেশি সময় টানা কাজ করে থাকেন এবং আপনার ম্যান পাওয়ারের কার্ড থাকে, তাহলে আপনি আর নতুন করে ট্রেনিং করা লাগবে না, 3 দিনের আপনার শুধু ফিঙ্গার করলেই হয়ে যাবে। এরপরে ম্যান পাওয়ার হবে, ম্যান পাওয়ার হতে বেশি সময় লাগে না, অনলাইন ম্যান পাওয়ার হতে 2 থেকে 3 দিন সময় লাগে যদি কোনো জটিলতা না থাকে। এরপরে আপনি ফ্লাইট করতে পারবেন। আপনাদেরকে বলে রাখি প্রথম থেকে শেষ পর্যন্ত আমেল মঞ্জিল ভিসা প্রসেসিংয়ের জন্য অনেকগুলো ধাপ আছে। প্রথম হলো আপনাকে ভিসা নিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে, মেডিকেল করতে হবে, তারপরে ওকালা করতে হবে, এরপরে মোফা করতে হবে, ঢাকা তাসিক সেন্টারে ফিঙ্গার দিতে হবে, আপনার যেই জেলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে ট্রেনিং দিতে হবে, ফিঙ্গার দিতে হবে, তারপর ভিসা স্টাম্পিং হবে, এরপরে ম্যান পাওয়ার হবে, তারপর আপনি টিকিট করে চলে যেতে পারবেন। আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, সৌদি আরবের ভিসা প্রসেসিং কখনোই কোনো সময়েই একই নিয়মে হচ্ছে এমন কোনো রেকর্ড নেই। এক এক সময় এক এক নিয়ম হয়। এই ভিডিও করা পর্যন্ত এই নিয়মে চলতেছে, পরবর্তীতে যদি কোনো নিয়ম পরিবর্তন হয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব এবং আপনারা এই ব্যাপারটায় মাথা রাখবেন। আমেল মঞ্জিল ভিসা প্রসেসিংয়ের জন্য ইচ্ছা করলে আপনারা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসপ্লের মধ্যে আমাদের মোবাইল নাম্বার থাকবে, আমাদের লাইসেন্স নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী যে কোনো প্রসেসিংয়ের জন্য আমাদের সাথেও যোগাযোগ করতে পারবেন, ফ্রি আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারবো। আসসালামু আলাইকুম।